আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি আপনাদেরকে গাছ থেকে পেরে আম ভর্তা রেসিপি করে দেখাবো। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখে দেবেন। তো এটা হচ্ছে আমাদের আম গাছ। তো গাছ থেকে আমি দুই থেকে তিন চারটা আম পেরে নিলাম। আর এবার কিন্তু গাছের মধ্যে আম অনেক কম আসছে, দেখলে বুঝতে পারবেন। গাছটা কিন্তু অনেক বড়, একদম খালি খালি জায়গার মধ্যে আম চলে আসছে আর কি। আর পুরা গাছে ফাঁকা। তো বন্ধুরা চলেন আমি কিভাবে আম ভর্তা বানাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমগুলা কিন্তু এখনও ছোট, ভিতরে আটি বাঁধে নাই। তো আমগো পাকিস্তানে আম কিন্তু এখনও বড় হয় নাই। তো বন্ধুরা এই আমগুলা দিয়ে আমি আম ভর্তা করে দেখাবো। তো এই তো আমগুলা আমি এভাবে ছিলিয়ে নিচ্ছি। আর যেহেতু এখন প্রচুর গরম পড়েছে, এই পাঁচ ছয় দিন যাবৎ প্রচুর গরম, তো মাঝে বিকালের দুপুরে তো এরকম যদি আম ভর্তা খাওয়া যায় তাহলে আসলে খুবই ভালো লাগে। তো আমি বসে বসে আমগুলা ছিলে এইভাবে আম ভর্তা বানাচ্ছি। আর এর মধ্যে কিন্তু আমি তেঁতুল দিব। তো আজকের আম ভর্তাটা কিন্তু অনেকই টেস্টি হয়েছে, দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে আম ভর্তা বানিয়েছি। আম ভর্তা যদি সবাই একসাথে মিলে আম ভর্তা খাই তাহলে খুবই মজা হয় খেতে। তো এরকম দিয়ে একটা গ্রেটারের সাহায্যে আমগুলো আমি এভাবে একদম চিকন চিকন করে গ্রেটার করে নিচ্ছি আর কি। যখন আম ভর্তা খাই তখনই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। ছোটোবেলার সবাই একসাথে বসে যখন আম ভর্তা খেতাম সে ভর্তাটাই মনে হয় যে অন্যরকম টেস্টি হতো। ছোটোবেলা যে সবাই একসাথে বসে আম ভর্তা খাওয়া হতো, আর এখনের আম ভর্তার সেই স্বাদটা পাই না। তো বন্ধুরা এইভাবে দেখেন আমি তিনোটা আমে, তিনোটা আম কিন্তু বড়, কিন্তু এভাবে মোবাইলে দেখা যাচ্ছে ছোট। তো এর মধ্যে আমি কিছুটা লবণ দিয়ে দিলাম আর চিনি দিয়ে দিলাম। তো আমি কিন্তু আপনারা চাইলে এখানে ধনিয়া পাতাও ব্যবহার করতে পারেন। ধনিয়া পাতা হাতের কাছে ছিল না, সে কারণে আমি এটা স্কিপ করেছি। তো এখানে আমি চিনি দিয়ে দিলাম এক চামচ। আর আম ভর্তার টেস্টে আসে একটা শুকনা মরিচ টেলে দিলে। তো এখানে দেখেন আমি কিছুটা এই তো তেঁতুল নিয়েছি। আর যেহেতু আমগুলো একটু ছোট টাইপের আম, টকটা একটু কম, তো সে কারণে আমি একটু তেঁতুল দিয়ে দিলাম, শুকনো মরিচ দিলাম। তো প্রিয় দর্শক, আপনারা যদি বিকালে অথবা দুপুর আড্ডাতে এভাবে পরিবার সবাইকে নিয়ে আম ভর্তা খান তাহলে একটা আনন্দমুখর দিন হয় সবাই মিলে আম ভর্তা খাওয়ার। তো এই তো এভাবে আমি মেখে নিচ্ছি। আর আমি মরিচটা একটু কমে দিলাম, যেহেতু আমার বাচ্চারা খাবে, ওরা তো জাল খেতে পারবে না, আর সেই কারণে আমি মরিচটা একটু কম দিয়েছি। আর এখন আমিও একটু জাল কমে খাই, তো ওদের জন্য আমি আরেকটু এভাবে রেখে তারপর আমি সব দিক দিয়ে পারফেক্ট হয়েছে, আমি একটু খেয়ে দেখেছি। রেখে আমার যে ভর্তাটা ওইটাতে আমি একটু জালটা বেশি দিয়েছি। এই তো বন্ধুরা, কেমন হয়েছে আমার আম ভর্তাটা কমেন্ট করে জানাবেন। আর এখানে গরু মাংস রান্না করতেছি। গরু মাংসটা আমি সব কিছুই দিয়ে দিয়েছি এর মধ্যে, শুধু চুলার মধ্যে যখন বসিয়ে দিয়েছি তখন আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমি গরু মাংসটা এভাবেই রান্না করে একদম সব কিছু দিয়ে বসিয়ে দিই চুলার মধ্যে, তারপরে কম হিটে এটা রান্নাটা হতে থাকে। যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার চ্যানেলে লাইক দিতে ভুলে গিয়েছেন, ছোট্ট একটা রিকোয়েস্ট করব, প্লিজ লাইক দিয়ে যাবেন। এই তো বন্ধুরা, আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি, এই তো গরু মাংসটা রান্না করতেছি। কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে, একদম সিদ্ধ হয়ে গেছে। তো প্রিয় প্রিয় আপুরা, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমি যাদের যাদের চ্যানেল মনি চ্যানেল, তাদের কিন্তু ভিডিও আমি স্কিপ করি না, মনি চ্যানেলের ভিডিও কখনো অ্যাড স্কিপ করি না, তো আপনারাও কিন্তু আমার ভিডিওর অ্যাড স্কিপ করবেন না। তো আজকের জন্য এ পর্যন্ত, পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত আমার ভিডিওর অপেক্ষায় থাকবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।